না মানে একটা ট্রিপে সারাদিন ভেজা থেকে শুরু করে চারবার গাড়িতে তেল ভরা, শু খুলে চপ্পল পরে নেওয়া, শুধুমাত্র মোমো খেয়ে একটা গোটা দিন কাটানো, গরমের দিনেও হাড় কাঁপানো শীত, এর থেকে খারাপ আর কি হতে পারে? থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে আমার গন্তব্য কালিম্পং এর লাভা। আলিপুরদুয়ার থেকে মোটামুটি দুশো কিলোমিটার দূরে। আজ থেকে টানা সাত দিন ধরে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আমি জানি না কেন এরকম একটা অসময়ে আমি লাভা যাওয়ার কথা ভেবেছি। রাস্তাঘাটে একটা লোকজনও নেই, যেমন অফবিট রাস্তা তেমন অদ্ভুত ওয়েদার। এক পর্যায়ে এসে ভাবছিলাম মানে হারিয়ে গেলাম নাকি। যাই হোক চলো শুরু করা যাক। লাভা হলো কালিম্পং জেলার একটা ছোট্ট শহর, যেটা মোটামুটি সাত হাজার দুশো ফুট উঁচুতে। মানে বুঝতেই পারছো গরমের দিনেও কেমন টেম্পারেচার হওয়ার কথা। জানতাম ওয়েদার একটু শীত শীত টাইপেরই থাকবে, তবে শীতে জমে যাবো এরকমটা একদমই ভাবিনি। আর উইন্টারও তো এখানে টেম্পারেচার মাঝে মাঝে শূন্যের নিচে নেমে যায়, আবার স্নোফলও নাকি হয় কখনো কখনো শুনেছি। লাভা পৌঁছানোর থেকেও সব থেকে বেশি মজাদার যে জিনিসটা তাহলে স্বর্গের মতো রাস্তা। যখন পাহাড়ের উপরে উঠতে শুরু করেছিলাম মেঘের দেখা মোটামুটি পাইনি বললেই চলে। আমি শুধু একটাই কথা ভাবছিলাম, লাভা তো বিখ্যাত মেঘের জন্যই, মেঘ দেখতে পাচ্ছি না কেন? দেখো আলিপুরদুয়ার থেকে লাভা দুশো কিলোমিটারের মতো। দিনে গিয়ে দিনে ফেরাটা ভীষণ চাপের ছিল আমার কাছে, তার জন্য খুব সকাল সকাল বেরিয়ে যায়। অ্যাকচুয়ালি সকাল না, ভোর পাঁচটাকে রাতই বলতে পারো।
এখন বাজে সকাল পাঁচটা, এখন আমি বেরোচ্ছি।
আলিপুরদুয়ার থেকে ফালাকাটা হয়ে পৌঁছে যায় বীরপাড়া। তবে আলিপুরদুয়ারবাসী হাসিমারা দিয়েও বীরপাড়া যেতে পারো। সেখান থেকে তেলিপাড়া মোড় হয়ে মালবাজার, তারপর ওখান থেকে ধরতে হবে গরুবাথান রোড, আর তারপরে সোজা পৌঁছে যাবে লাভা। আমি যেহেতু বাইকে করে গেছিলাম, তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে বাসে কি করে যাওয়া যেতে পারে। অ্যাকচুয়ালি মালবাজারের ডামডিং মোড় থেকে অনেক কটা গাড়ি চলে যেগুলো লাভা নিয়ে যায়। আবার শিলিগুড়ি থেকে অনেক কয়েকটা লোকাল গাড়িও কিন্তু চলে লাভা যাওয়ার। সেগুলো মোটামুটি দু থেকে তিন হাজার টাকার মতো নেয়। শেয়ারে গেলে টাকাটা স্প্লিট হয়ে যাবে। লাভা নামটা শুনলেই মাথায় আসে লাভা, ঋষভ, লোলেগাঁও, এই তিনটে নাম একসাথে। এখানে যারা ঘুরতে আসেন তারা মেনলি এই তিনটে জায়গা একসাথে ঘুরে তবেই বাড়ি ফেরেন। তবে আমার পোড়া কপালের কথা বলছি আস্তে আস্তে। ধীরে ধীরে যত লাভার দিকে উঠতে থাকি মেঘের ডেন্সিটি শুধুই বাড়ছে, মানে ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে একদম। বৃষ্টি নয়, তবে বৃষ্টি থেকে কমও নয়। প্রথমে ভেবেছিলাম এগুলো কুয়াশা, কিন্তু না ভাই, এগুলো অন্য এক জিনিস। তারপর পৌঁছে যায় এরকম একটা জায়গায়। এই জায়গাটা বেশ ফেমাস, আমি ইনস্টাগ্রামে অনেক পোস্টও দেখেছি এটা নিয়ে। তারপর আবার চলতে থাকি চলতে থাকি, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি জানি না, বাট চলছি। রাস্তাঘাটে একটা লোকজনও নেই ভাই, একে তো অফবিট জায়গা, তারপর আবার ভুতুরে একটা ওয়েদার। আর এদিকে ক্যামেরা ধরে থাকতে থাকতে আমার হাত পাথর হয়ে যাচ্ছে। যারা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার ব্লগ বানাও তারা কি করে ধরে থাকো গো এই ক্যামেরাটা। যাই হোক, সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত টানা পাঁচ ঘন্টা গাড়ি চালানোর মধ্যে আমি একবারও দাঁড়াইনি। শুধু ওই যে একটু আগে দাঁড়ালাম। এখন এই যে থেমেছি জায়গাটা অ্যাস্থেটিক বলে, ওই যে ওই যে এতক্ষণে দেখতে পাচ্ছি কিছু মানুষজনকে, এতক্ষণে মনে হচ্ছে যে না আমি পৃথিবীতেই আছি। এখানে আসা সব থেকে পারফেক্ট টাইমিং হলো মার্চ থেকে জুন পর্যন্ত, যেহেতু মার্চের আগে বেশ অনেকটাই ঠান্ডা থাকে আর জুনের পর থেকে বর্ষা নামতে শুরু করে। আমি এসেছি বর্ষাকালে, আজ ভিজে স্নান করব, জ্বর আসবে, তারপরেই হবে আমার লাভা ট্যুর। তাড়াতাড়ি করে পরে নিলাম রেনকোটটা। যাই হোক, মোটামুটি দুপুর বারোটার সময় আমি পৌঁছে যাই লাভার আসল স্পটে, যেখানে লেখা আছে I love lava জায়গাটা। এখানে ছবি তুলতে গিয়ে মোটামুটি দাঁড়িয়ে থাকতে হয়েছে লাইনে এক ঘন্টার মতো। কত সুন্দর করে সেজে এসেছিলাম। আর এদিকে সারাদিন ধরে আমার একটাই লুক, এই রেইনকোট লুক। কাছেই এত সুন্দর একটা দোকান দেখে আর চোখ ফেরাতে পারিনি। আগের বিউটিটা দেখো, এত গোছানো গাছ লাগানো, বাইরে কুয়াশা, ঠান্ডা, বৃষ্টি সে তো আছেই, ভেতরটা দেখো জাস্ট। সারাদিন কিছু না খেয়ে আমি চোখ বন্ধ করে অর্ডার করে দিই গরম গরম ধোয়া ওঠা মোমো, চিকেন থাইপো আর এরকম একটা লাল লাল স্যুপ। অমৃত লাগছিল, অমৃত। আর এই পুরো সময়টা আমার পাশে বসে আদর খাচ্ছিলেন ইনি। যাই হোক, এবারের পাশেই আছে এই পাইন ফরেস্টটা, যেটা একদম দার্জিলিং এর ভাইব দেবে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তো কাঁপছিলাম ঠান্ডায়, বাকি লোকজনের কিন্তু এরকম অবস্থা নয়। আমি একাই হাঁটছিলাম এরকম রোবটের মতো করে। না তোমরা নিজেরাই বলো, এরকম স্লিপারি একটা রাস্তা, ভেজা জুতো, নিজের থেকেও বড় একটা রেইনকোট, তাহলে কেমন লাগে একটা মানুষের? আর সব থেকে বড় কথা হলো এগুলো সবকিছু করেছি মাত্র এক ঘন্টার মধ্যেই, কারণ আবার রওনা দিতে হবে বাড়ির উদ্দেশ্যে। দুশো দুশো চারশো কিলোমিটার তো যাওয়া আসা করেছি, তার সাথে এদিক ওদিক ধরলে আরো ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার এক্সট্রা হবে। পুরো রাস্তাটার মধ্যে একটা মিনিটও বাদ নেই যে আমি ভিজিনি। আর বসে থাকতে থাকতে কোমরে ব্যথা হয়ে গেছিল ভাই। একটা অ্যাডভাইস দিয়ে রাখি, লাভা একটা পাহাড়ি গ্রাম, ওয়েদার কিন্তু যখন তখন মুড সুইং করে। এখানে এলে নিজেদের কাছে শীতের কাপড় ডেফিনেটলি রাখবে। শেষে একটা কথাই বলবো, পাহাড় নাকি সবাইকে ডাকে, সবাইকে টানে, আমাকে ডাকে ফাঁকে না, আমি নিজে থেকেই বারবার করে চলে যাই। জানি না এখানে আবার কখনো আসবো কিনা, তবে ভ্লগটা থেকে যাক আমার চ্যানেলে। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। কি ভিডিও দেখতে চাও কমেন্টে জানিও, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে যেও। বাই।